ব্রেকিং নিউজ, হাদি ভাইকে যে গুলি করেছে সে কোথায় আছে তথ্য দিতে আইছি, ভিডিও টান দিয়েন না। আর তারপর হাদি ভাইকে কেন গুলি করা হয়েছে সেই তথ্য দিতে আইছি, ভিডিও টান দিয়েন না, শুনেন, মাথা ভালো করে মাথার ভিতরে এই কথাগুলা ঢুকান।
ভিউয়ার্স, চলে এসেছিলাম, একটু খেয়াল করে শুনেন, বিষয়টা বুঝতে পারবেন,
আমি যা কইতাছি একদম কারেক্ট কারেক্ট বাস্তব কথা।
খেয়াল করে শুনুন।
প্রথম কথা হইলো হাদি ভাইকে কেন কন্টাক্ট দেয়া হইলো, এই হাদি ভাইকে কেন মাথার ভিতরে গুলি করা হইলো, এই হাদি ভাইকে কেন মানুষের রাজনৈতিক দলগুলা শত্রুতা আমি করতো।
ভিউয়ার্স, চলে এসেছিলাম, একটু খেয়াল করে শুনেন, বিষয়টা বুঝতে পারবেন, খেয়াল করে শুনুন।
আমি সুন্দর করে একটা একটা বলবো। প্রথমে বলবো আমি হাদি ভাইকে কেন মাথায় গুলি করা হয়েছে, ও কেমন ভাবে কন্টাক্ট দেওয়া হয়েছে যাতে যে মাথায় গুলি করলে ও না বাঁচতে পারে, এক।
ভিউয়ার্স, চলে এসেছিলাম, একটু খেয়াল করে শুনেন,
এবং কেন কন্টাক্ট করা হইল, সে হচ্ছে সত্যর পথে, ইনকিলাব জিন্দাবাদ।
বিষয়টা বুঝতে পারবেন, খেয়াল করে শুনুন।
হাদি ভাই কোনো আপনি।
এই ভাইয়ের কথাগুলো একটু খেয়াল করে শোনেন, বুঝতে পারবেন। এই ভাই মোটামুটি কথাগুলা অনেকাংশে ঠিক আছে। আসলেই সবাই নিশ্চুপ, শত্রু বেশি, বিচার করতেছে না, করতে পারতেছে না, অথবা রাজনৈতিক বল বড়, দল বড়, বিভিন্ন সমস্যার কারণেই হয়তো বা করতে পারতেছে না, করতেছে না, সমস্যা অনেক বড়। তো যাই হোক, অপরাধী যত বড়ই হোক না কেন, সে একদিন ধরা পড়বে এবং তার বিচার হবে, এবং বাংলাদেশেই তার বিচার বাংলাদেশের মাটিতেই হবে, এটা নিশ্চিত। আওয়ামী লীগের মতো এত বড় রাজনৈতিক দল যদি পতন হতে পারে, তাহলে আর কি না হইতে পারে। যত বড় ক্ষমতাশীল দলই হোক, যদি সে অন্যায় করে তার শাস্তি এখান থেকে বাংলাদেশে হবে। এবং এটা যে শুরু হয়েছে, সেই শুরু হওয়াটা হওয়া ওসমান হাদিকেই শেষ করে দিয়ে আবার সেটা শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করছিল। সে সকল দলের বিপক্ষে কথা বলেছিলেন অন্যায়ের বিরুদ্ধে। বিএনপি যদি কোনো অন্যায় করতো তারও বিরুদ্ধে কথা বলেছেন। আওয়ামী লীগ যদি কোনো অন্যায় কাজ করেছে তার বিরুদ্ধে ওসমান হাদি রাজপথে অংশগ্রহণ করে মোকাবেলা করেছে। এবং আওয়ামী লীগকে তো ক্ষমতাচ্যুত ছাত্র জনতারাই করলো, তার উপর একটা ক্ষোভ আছে। তো যারা ছাত্র জনতা ক্ষমতায় গেছে তাদেরকেও তো হুঁশিয়ার করতেছে, তাদের ব্যাপারেও একটা ওসমান হাদির একটা ইয়া ভাইরাল বক্তব্য আছে যে সে বলেছে যে এত অল্প সময়ের মধ্যে এই ছাত্র জনতা যারা নাকি পরিষদে গেছে তারা কি করে এত টাকার মালিক হয়, তাদের তার মানে এমন একটা সময় আসবে সরকার চেঞ্জ হলে তাদেরকেও খুঁজে পাওয়া যাবে না, তারা চলে যাবে দুবাই, এই কথা বলেছে। বিএনপিকে বলেছে, ছাত্র জনতা তাদেরকে বলেছে, এনসিপিকে বলেছে, জামাতকেও বলেছে, আর আওয়ামী লীগের এই অবস্থাটা করেছে। তো এই হচ্ছে ফ্যাক্ট। এখন কে বা কারা সবাই যদি তার দুশ্মন একটা বড় পরিকল্পিতভাবে করতে পারে, তো এটা তো দেশের জনগণ মেনে নেবে না। এখন যে অবস্থাটা হয়েছে, হয়তোবা এক হাদি লোকান্তরে, কিন্তু লক্ষ হাদি এখন গড়ে গড়ে হয়ে গিয়েছে। এটাও কিন্তু কোনো দল আর ট্যাকল দিতে পারবে না। যদি অনাকাঙ্ক্ষিতভাবে বা পরিকল্পিতভাবে একটা ঘটনা, একটা মহান বড় একটা কাজ হয়ে গিয়েছে, শহীদ করে দিয়েছে ওসমান ভাইকে। ওসমান হাদি ভাই তো ফিরে আসবে না, কিন্তু তার যে তীব্রতা, প্রখরতা, কাজী নজরুল ইসলামের বাণীতে সে যে বক্তব্যগুলো তীব্র প্রখরময় গেটিসবার্গ বক্তব্যের মতন দিয়েছে, সেগুলা কিন্তু মানুষের হৃদয়ে রয়ে গেছে। এবং সে ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছে, সে ন্যায়ের পক্ষে ছিল, এই জন্য তার দুশ্মন ছিল। তো তার বিচার বাংলাদেশে হবেই। এবং আরো একটা কথা হচ্ছে যে এই সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের মানুষের এখন বোকা নেই। ওসমান হাদির খুনি, তাকে তো গ্রেফতার করা হয়েছিল একবার, কে বা কারা এই এই তাকে জেল থেকে বাইর করেছে জামিনে, সেগুলা তল্লাশি করলে বিভিন্ন সবকিছু বের হয়ে আসবে। আসামি যত বড়ই হোক না কেন বিচার হবে, তা যেই রাজনৈতিক দল হোক, বিদেশি হোক, যেই হোক, যেই করুক। হ্যাঁ, তো মোট কথা হচ্ছে দেশকে বাঁচান, হুব্বুল ওয়াতান মিনাল ইমান, ইমানের এই একটা অংশ হচ্ছে দেশপ্রেম। আমার দেশের দিকে কেউ যদি চোখ রাঙায়, সেই দেশকে উপড়িয়ে ফেলতে হবে, হোক সেটা ভারত, হোক সেটা পাকিস্তান। ঠিক সেরকমের আপনার মাকে যদি কেউ গালি দেয়, আপনি তার চোখ উপড়িয়ে ফেলবেন, ঠিক সেই রকমের দেশ প্রেম। আর বাংলাদেশের মানুষ আসলে এমনই স্বার্থপর, যে ভুলে যায় তাহার অতীত। ঠিক আছে, বড় বড় কথাগুলো শুনলেই বুঝতে পারবে।
আমি যা কইতাছি একদম কারেক্ট কারেক্ট বাস্তব কথা। প্রথম কথা হইলো, হাদি ভাইকে কেন কন্টাক্ট দেওয়া হইলো, এই হাদি ভাইকে কেন মাথার ভিতরে গুলি করা হইলো, এই হাদি ভাইকে কেন মানুষের রাজনৈতিক দলগুলা শত্রুতা আমি করতো, আমি সুন্দর করে একটা একটা বলবো। প্রথমে বলবো আমি হাদি ভাইকে কেন মাথায় গুলি করা হয়েছে, ও কেমন ভাবে কন্টাক্ট দেওয়া হয়েছে যাতে যে মাথায় গুলি করলে ও না বাঁচতে পারে, এক। এবং কেন কন্টাক্ট করা হইল, সে হচ্ছে সত্যর পথে, ইনকিলাব জিন্দাবাদ। হাদি ভাই কোনো আপনার আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি এবং যত দল আছে বাংলাদেশে, যে দলই আছে কারোর পরোয়া করতো না, কারণ হাদি ভাই ছিল সত্যর পথে, সত্যবাদী এবং ইনসাফ। ঠিক আছে, হাদি ভাই হচ্ছে বাংলাদেশের একটি গর্ববোধ একটি ছেলে, সাহসী একটি ছেলে ছিল। সে কারোর পরোয়া করতো না, সত্যকে তুলে ধরতো এবং বাংলাদেশকে সিংহের মতো গর্জন করে এগিয়ে নিয়ে যাচ্ছে যাইতেছিল। কিন্তু তাকে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল দেখতে পারতেছিল না, বিশেষ করে আওয়ামী লীগ। তাদের জন্যই আওয়ামী লীগ আজকে পলাতক এবং বিএনপি, আপনি যাকেই বলেন রাজনৈতিক দল যারা আছে তাদের, তারা কিন্তু তাকে দেখতে পারে না। এজন্য হ্যাঁ তাকে গুলি করেছে এবং এমনভাবে কন্ট্যাক্ট করেছে, ফয়সালের অ্যাকাউন্টে একশো সাতাইশ কোটি টাকা লেনদেন হয়েছে। যখন হাদি ভাইকে প্রথমে মাথার ভিতরে গুলি করা হয়, যখনই তার এক সপ্তাহের মধ্যেই একশো সাতাইশ কোটি টাকা ফয়সালের অ্যাকাউন্টে লেনদেন হয়েছে। আপনি বুঝেন, একশো সাতাইশ কোটি টাকা। আপনাকে যদি পাঁচ কোটি টাকাই দেয়, আপনি তো যারে তারে মাইরে ফেলাই দিবেন। বাংলাদেশের যে পরিস্থিতি, আমি তো বুঝি জিনিসটা। একশো সাতাইশ কোটি টাকা দিছে যে ছেলেকে, ওর মাথা কি ঠিক আছে? ওর ফ্যামিলি মরে যায় কে, যা মনে হচ্ছে তাই কে, কিন্তু ও কথা হইলো ওর হাদিকে মারতেই হবে। একশো সাতাইশ কোটি টাকা দিছে। এটা রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক দলের এখানে পরিকল্পনা আছে অবশ্যই। আর এখন ফয়সাল কই আছে জানেন? ফয়সাল সিলেটের, সিলেটের ভিতরেই আছে, বাংলাদেশে সিলেটের ভিতরে আছে, তার এক আত্মীয়র বাড়িতে। কিন্তু এই খবর যে আপনারা সবাই জানেন ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে নাই, কোনো প্রুফ দিতে পারবো না কেউ যে ইন্ডিয়াতে আছে, কিন্তু আমি প্রুফ দিতে পারবো সে সিলেটে আছে, সিলেটে আছে, সিলেটে আছে, সিলেটে এই এরিয়ার ভিতরে আছে। সে কখনোই ময়মনসিংহ দিয়ে শেরপুর হয়ে হ্যাঁ ইন্ডিয়াতে প্রবেশ করে নাই, কখনোই না। সে সিলেটের ভিতরেই আছে, সিলেটের কোনো এক গোপন গোপন জায়গাতে লুকিয়ে আছে। আপনারা এটা বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমার কথাই ঠিক হবে, বিশ্বাস করেন। হয়তো আমার কথাগুলো আপনার এখন ভালো লাগতেছে না, বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমার কথায় বিশ্বাস করা লাগবে। আপনারা দেখেন।
এই জন্য বড় রাজনীতি দল এই ফয়সালকে অনেক একশো সাতাশ একশো সাতাশ কোটি টাকা, বুঝেন আপনি একশো সাতাশ কোটি টাকা হলে কি না করা যায় বাংলাদেশে। একশো সাতাশ কোটি টাকা দিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে যাতে যে তার মাথার ভিতরে গুলি করে সে যেন কখনো আর বাঁচতে পারে না, এবং রাজনৈতিক দল এর মধ্যে জড়িত আছে। আপনার আমার এই টাকাগুলা যারা ট্যাক্স দেয়, আপনার আর আমার টাকা নিয়ে দেখেন জনগণের মাথাতে বন্দুক ঠেকাই সন্ত্রাসী ভাড়া করে। চিন্তা করেন রাজনৈতিক দলগুলো কত ভয়ঙ্কর হয়ে গেছে। যারা ভোট দিবেন এবার তারাও সাবধান। এবং আওয়ামী লীগ তাদের খুবই ভয়ঙ্কর একটা পরিকল্পনা ছিল যে হাদিকে মারার জন্য, তারা মেরেছে, আরো টার্গেট আছে, কিন্তু এই হাদি বাইকে যারা মেরেছে এদের শিক্ষা আমরা সবাই দিব। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশ এখন কারোর সাহিত্য শাসিত হয় না, বাংলাদেশ নিজে নিজে বাংলাদেশ নিজে নিজে সবকিছু করবে। এখন বর্তমানে কোনো ইন্ডিয়া, আওয়ামী লীগ, বিএনপি কোনো দলের পরোয়া করে না, কারোর মাথা নিচু হয়ে থাকবে না। ইনকিলাব জিন্দাবাদ।